ফ্যাক্ট নাম্বার 1, আপনি কি জানেন বুদ্ধিমান ব্যক্তিদের বন্ধু সংখ্যা খুবই কম হয়, কারণ তারা বন্ধু নির্বাচনে খুবই কঠিন হয়। কেবলমাত্র তারা তাদের চিন্তাভাবনার সাথে মিল রয়েছে এরকম মানুষকেই বন্ধু বানায়, তাই তাদের বন্ধু সংখ্যা অনেক কম থাকে। ফ্যাক্ট নাম্বার 2, কিছু ব্যক্তির ওপর করা একটি সার্ভে অনুযায়ী জানা গিয়েছে যে রিজেকশন বা ব্যর্থতা মানুষকে শারীরিক যন্ত্রণার মতো কষ্ট দেয়। ফ্যাক্ট নাম্বার 3, 16 থেকে 24 বছরের মধ্যে হওয়া বন্ধুত্বগুলি বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং এইগুলি পরবর্তীতে স্থায়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ফ্যাক্ট নাম্বার 4, আপনি কি জানেন কাজের ফাঁকে মাঝে মাঝে কাছে বা দূরে কোথাও ঘুরতে গেলে মনের সাথে সাথে আমাদের মস্তিষ্ক সুস্থ এবং নর্মাল থাকে, যার ফলে আমাদের ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। ফ্যাক্ট নাম্বার 5, পৃথিবীর 95% মানুষ যখনই নতুন কলম ক্রয় করেন তখনই প্রথমে নিজের নাম লেখে বা নিজের নাম লেখার ভাবনা তার মাথায় আসে। এরকম আরও মজার তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।